ঐতিহাসিক বলদিবাজারে আয়োজিত শীতবস্ত্র অনুষ্ঠানে উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান এবং আমার মা বোনেরা, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আমি পাগলা থানা বিএনপির একজন কর্মী, আমি সাবেক মেম্বার ছিলাম 2003 সালে। তো আমি আমার অবস্থান থেকে ওই সময় যারা আমার সাথে মেম্বারি করছে তারা আমাকে চিনে। আমি চেষ্টা করছি ছোটকাল থেকে মানুষের পাশে থাকার জন্য। আমি ছাত্র দল করেছি, যুব দল করেছি, আজকে বিএনপি করি। আপনারা জানেন বলদি খাবারি মোড়ে, খাবারি মোড় হইতে দপ্তরি বাড়ি মসজিদ পর্যন্ত এবং দপ্তরি বাড়ি মসজিদ হইতে জাহাঙ্গীর মেম্বারের বাড়ি পর্যন্ত রাস্তা কমপ্লিট, ডাকাত বাড়ি পর্যন্ত রাস্তা মেরামত করেছি। এবং খাবারি মোড় হইতে খাবারি ভিতরে পশ্চিম দিয়ে যে রাস্তাটা গেছে এটা মেরামত করেছি। এবং খাবারি মোড় হইতে যেটা ওয়াজুদ্দিন সাহেব মাস্টার বাড়ি পর্যন্ত, সালাম ভাইদের বাড়ি পর্যন্ত রাস্তা মেরামত করেছি। এবং খাবারি মোড় হইতে এবং এই মরলবাড়ি মসজিদ পর্যন্ত রাস্তা আমি পূর্ণ সংস্কার করেছি। পাশাপাশি গুপি বাড়ি হইতে ডাকাত বাড়ি পর্যন্ত রাস্তা সংস্কার করেছি। এবং হাশেমের বাড়ি হইতে, হাশেম সাহেবের বাড়ি হইতে আকন বাড়ির ভিতর দিয়ে এই পাকা রাস্তা পর্যন্ত রাস্তা মেরামত করেছি। এবং আপনারা জানেন বাজারের দক্ষিণ পাশে একটি রাস্তা আছে, সেটা হলো হাশেম ভাইদের বাড়ি। এখানে এই রাস্তার মধ্যে আমি এই রাস্তা মেরামতে অর্ধেক কাজ হয়েছে, আবার আগামী 2 দিন পরে মাটি পড়বে, এটা সংস্কার হবে। আরেকটি রাস্তার কাজ উদ্যোগ নিয়েছি, যেটা এই পাগলাবাড়ি হইতে শফিকুল মাস্টারের বাড়ির পাশ দিয়ে আমাদের যে বিএনপির নেতা আছে হামিদ ভাই, রুবেল মাস্টার, তাদের বাড়ি পর্যন্ত এই রাস্তা মেরামত করব। কিছুদিনের মধ্যে কাজ আরম্ভ হবে। এবং ওইটা সলিং, ওই পাঠান বাড়ির পর থেকে যে সলিং হইতে মোস্তফার দোকান হইয়া ব্যাপারী বাড়ি টানবলদি ব্যাপারী বাড়ির পাশ দিয়া একদম সেই ফকির বাড়ি পর্যন্ত টানবলদির এই রাস্তাটুকু আমি পূর্ণ সংস্কারের নিয়েছি। এখন আপনাদের আরো কাছে যে কাঞ্চন ব্যাপারী, আমার পাশে আছে কাঞ্চন ব্যাপারী, কাঞ্চন ব্যাপারীর বাড়ি একটা রাস্তা আছে, ব্যাপারীর বাড়ির ভিতর দিয়ে সেই রাস্তাটি অলরেডি কাজ চলছে। পরবর্তী যে কাজগুলো সেটা হলো আকিয়াপুরা রাস্তা। আপনারা জানেন খানকা শরীফের এখানে আমি 8-10 গাড়ি বাড়ি দিয়ে এই রাস্তাটাকে সংস্কার করে দিয়েছি। আবার খানকা শরীফ থেকে আকিয়াপুরা হইয়া একদম ওই পাকা রাস্তা পর্যন্ত, এবং হামিদ কারি বাড়ির একটা রাস্তা, এগুলো করছি। মোট 23টি রাস্তা, কাঁচা রাস্তা পূর্ণ সংস্কার করার ব্যবস্থা নিয়েছি আমার অর্থায়নে। এখন আমি দল বিএনপি করি, আমার দল তো আর ক্ষমতায় নেই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় রাষ্ট্র সংস্কারের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে জনগণের পাশে থেকে, আপনাদের পাশে থেকে, আপনাদের সহযোগিতায়, আপনাদের কল্যাণার্থে আগামী দিন আমি যে কোনো ধরনের সামাজিক এবং জনসম্পৃক্ততামূলক যে কোনো কাজে আমাকে পাশে পাবে, আমি আপনাদের পাশে থাকবো। আপনারা যদি আমাকে সেবক হিসেবে, গোলাম হিসাবে, আপনাদের কাজের লোক হিসাবে আমাকে পাশে রাখেন, আলহামদুলিল্লাহ আপনাদের পাশে থাকবো। এই সুযোগটা আমাকে দিয়ে আমি থাকবো এবং আমাকে পাশে পাবেন, আমি কাজ করব। দল ক্ষমতায় নেই, যাতে করে আমি দল যদি ক্ষমতা থাকতো তাহলে হয়তো আমি দলীয়ভাবে কিছু আনতে পারতাম। এখন যে সময় এই সময়ে মেম্বার চেয়ারম্যান নেই, সরকারিভাবে একজন প্রশাসক নিয়োগ আছে, সেও তো সেইভাবে করার সুযোগ নেই এবং গণতান্ত্রিক পরিবেশে একটা সরকার যদি থাকতো তাহলে হয়তো আমরা চেয়ারম্যান মেম্বার থাকতো, তখন কাজ করার সুযোগ থাকতো। এখন এই অবস্থায় একটা চালকহীন নৌকা যেমন নদীতে ছেড়ে দিলে যেদিক সেদিক যায়, ঠিক আমাদের অবস্থা এই অবস্থা। আমাদের কোনো বিএনপির নেতাকর্মীরাই সরকারিভাবে ওই ধরনের কোনো সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না। সেজন্য এই মুহূর্তে যে জনদুর্ভোগ এলাকা, যে কাজগুলো রাস্তাঘাট সংস্কার যেগুলো না করলে নয়, মানুষ চলাচলের উপযোগী রাস্তাঘাট, মানুষ চলাচলের উপযোগী অটো রিক্সা এবং অন্যান্য যানবাহন যাতে চলতে পারে সেই জন্য একটা কাঁচা রাস্তাগুলো আমি সংস্কারের উদ্যোগ নিয়েছি এবং করতেছি। এবং বাকিগুলো এই 4 নং বলদি ওয়ার্ডে কোনো কাঁচা রাস্তা থাকবে না। 43টা রাস্তা আছে আমার গোনা মতে, আমার জানা মতে আমি আমার লিস্টে কাঁচা রাস্তা 43টি আছে। আপনাদের এই 43টি রাস্তায় আমি সংস্কার আমার নিজস্ব অর্থায়নে, আমি অনেক বড় লোক না, আমি অনেক পয়সা না, আমার স্ত্রী সন্তান বউ পোলাপানের যে রিজিক আছে এইখান থেকে আমার একটা অংশ আমার মশাখালীবাসীর জন্য, আমার এই বলদিবাসীর জন্য, আপনাদের জন্য রেখে দিয়েছি এবং সেটা দিয়ে আমি কাজ করছি আমার জনগণের জন্য। আমি আপনাদের পাশে আছি।
যখন যে কোনো আমার সাধ্যের বাইরে যেটা সেটা তো আমি করতে পারবো না, যেগুলো আমার সাধ্যের ভিতর আছে অবশ্যই পাশে থাকবো, অবশ্যই করব, এটা প্রতিশ্রুতি দিলাম। এবং আমার ভাতিজা আলমগীর, তার বাপের সাথে আমার একটা সম্পর্ক ছিল ছোটকাল থেকে। তার মা আমার অনেক আদর করতো, তার এক বোন আছিল আমার লগে লেখাপড়া করতো। তবে সর্বোপরি এই পরিবারের সাথে সাইদ মাস্টার বিএনপি নেতা ছিল, ওনাই মারা গেছে, ওনাকে আমার স্মরণ করতে হয়। তা ওনাকে শ্রদ্ধা জানিয়ে ওনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। বলদি গ্রামে এই যে লতু খান সাহেব ছিল কাকা, উনি আমার আদর করতো, ওনার সাথে তখন আমি ছাত্র দল করি, শিরু কাকা, সাইদ মাস্টার, তাদের সাথে। যাই হোক, দল আমি বিএনপি করি, করলেও এবং সর্বোপরি আমি জনগণের সেবক হিসাবে থাকতে চাই। দল তো করি, এটা সাইনবোর্ড তো আমার আছে দল বিএনপি, কিন্তু জনগণ, সাধারণ জনগণের জন্য তো আমি আপনাদের পাশে থাকবো, দলমত নির্বিশেষে। এটাই সত্য, এটাই বাস্তব এবং করতেছি, আগামী দিন করব। প্রতিশ্রুতি দিয়ে গেলাম, আমাকে সহযোগিতা করলে আমার সাধ্যমতো যে কাজগুলো আছে সবগুলো কাজ করবো আমি। এবং আমার ভাতিজা বলেছে যে পঙ্গু আমাদের বলদি ওয়ার্ডে, বলদি গ্রামে, এটা তো অবহেলিত একটা গ্রাম। এই গ্রামে গত বিএনপির আমলে, আমি জানি তো, আমি মেম্বার ছিলাম, ওই সময় তেমন কোনো কাজ হয়নি, অল্প কিছু কাজ হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের 17টা বছরে 2 টাকার কাজ হয়নি, কোনো রাস্তাঘাট হয়নি। তাহলে এগুলো তো অবহেলিত, এই বলদি গ্রামটা পুরোটাই অবহেলিত। আর এখানের মানুষ কত অসহায়, এদের জীবনযাত্রা অন্য এলাকার মতো না। সেজন্য আপনাদের সহযোগিতা বলে ওই যে পঙ্গু লোকগুলো, ওদের হুইলচেয়ারের ব্যবস্থা করবো। আর 3-4 মাস আমি এদিকে রাস্তাঘাটের কাজগুলো শেষ করলে আর মসজিদ মাদ্রাসা যে কাজগুলো নিয়েছি, 13টা মসজিদ আপনাদের বলতে পারবো, এই 13টা মসজিদের জন্য আমার অবস্থান থেকে কিছু কিছু কাজ করবো আমি, সেটা কাজ করবো। কাজ করার পরে আপনার সবগুলো কাজ শেষ হওয়ার পরে, পরে কাজটা হইতেছে এই পঙ্গু যারা আছে, আপনারা বলেন, আপনার ঘরে যদি একজন পঙ্গু লোক থাকে, সেটা কি আপনার সংসারের বোঝা না? এই পঙ্গু মানুষটাকে কি করতে হয়? কুলো করে বাড়ি আনতে হয়।